গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত। কটা বাজে রে বাবু? 10টা 15-15 বাজে, চকচক করছে দেখতে পাচ্ছি না। তা আমি আসলাম কাজের থেকে বাড়ি। এই ঘর গোছানো হয়ে গেছে, মানে দাদা গুছিয়েছে না ওরা গুছিয়েছে শোনার সময় পায়নি। ওই দেখো ভেতর থেকে সারা দিচ্ছে, আমরা গুছিয়েছি। যে কালকের ভেজা জিনিসগুলো মেলে দিয়েছে। আমি সাইকেলটা নিয়ে সোয়েটার টোয়েটার বগলে বাঁধিয়ে নিয়ে ঢুকছি ঘরে। তো ঘরে ঢুকতে গিয়ে দেখি পা মোছার বস্তাগুলো সব এখানটায় লাইন দেওয়া। কী ব্যাপার দেখি চেয়ারও এখানটায়। তো ঘরে যাচ্ছি, দেখি পা মুছে উঠছি, চিন্তা নেই। ঘরে ঢুকবো না আমাকে বলছে, আমার ঘর আমার বাড়ি। ছেলে বলছে ঘরে ঢুকবো না কেন, তার কারণ কি? দেখো খাতাপত্র, সোয়েটার আর ওই যে ঝাড়ুদার, ছোট ঝাড়ুদার। উমা, এই দিকে একজন ভাগ করে নিয়েছে, প্লটে প্লটে ভাগ চলছে। ছোট ঝাড়ুদারের এতগুলো দেখো কতগুলো নোংরা বের করেছে, ওই দেখো।
নোংরা দেখে কাম কি?
আর ওপাশে তো গোছানো আছে। এবার এই ঘরের লাইটটা বন্ধ করেনি, মানে এদিক থেকে যাচ্ছে তো সবে ট্রেন প্ল্যাটফর্ম থেকে ছেড়েছে। আর এই যে বড় ঝাড়ুদার, এই দেখো মাল মশলা কত বার করেছে, দেখেছো? বিশেষ কথা হচ্ছে আজকে শুক্রবার, ওরা জানে যে আর শুক্রবার ওদের 6টায় পড়া থাকে। আজকে আর পড়া, আমি ভাবি পড়া আছে হয়তো, তো পড়া নেই, সব গোছানো গাছানো শুরু করেছে। মানে দেবো নোংরা ফেলা কাঠিটা দাও তো বাবা, হয়ে যে। আর ওই পামোছারগুলো একটু রোদ্দুরে মেলে দিয়ে আসো, পরে তুললেই হবে। এই যে এখন আমি কথা না বলে, যেহেতু কালকে একাদশী পালন করেছি, আজকে পালন সারতে হবে, তা না করেই আমি ঝটপট রান্না বসিয়ে দেব। প্রথমত দুঃখের কথা কি বলবো, সকালে আর কারোর সঙ্গে শেয়ার করতে পারিনি, চলে গেছি, বরমশাইয়ের সঙ্গে দেখা হয়নি, সে কখন ঘুম থেকে উঠে চলে গেছে জানি না। আমি রাত্রিবেলায় অনেক রাতে, তখন 1:30 বাজে, বাঁধাকপি কেটেছি, কেটে দেখো লবণ মাখিয়ে ছোট্ট করে রেখেছিলাম। তো জলটা ঝরতে দিয়ে যাব সেটা আর মনে নেই, মানে সামনে একটা কাপে দেবো। পড়িস না ঠাকুর, বলা যায় না পড়ে যেতে পারে। আর এখানে আটা মেখে রেখেছি কালকে রাতে, বরমশাই জেগে থাকলে বকা দেবে, সেজন্য যখন ঘুমিয়েছিল তারপরে আমি মেখে রেখেছিলাম। আর তারপরে মাংস ছিল, লাউ শাকের তরকারি ছিল, সব ফ্রিজ থেকে বের করে নিয়ে ওদের রাত্রিরে খেতে দিয়েছিলাম। পরে আর ফ্রিজে তুলবো মানে নেই, ঘুম থেকে উঠে দেখি গ্যাস টেবিলের ওপরে সারা মাংস, লাউয়ের ডাঁটা সব ছিটানো, মাথাটা তো গরম, ওই মুছতে টুছতে দেরি হয়ে গেছে। দিয়ে কাজে গেছি 7টা 20 নাগাদ, আর এখন ওটা করব। আর আমি একটু বক বক করেছিলাম, মনে হয় ওরা শুনেছে, এজন্য ওরা অতটা কাজ করে দিয়েছে। তো এখন একটু আলু কাটবো আর বাঁধাকপিটা বসিয়ে দেবো, আর রুটি করবো একপাশে। বাজারের খাবার পাঠিয়ে দিয়ে স্নান করেই পালন ছাড়বো। অন্যান্য দিন বলি এখন যাব তখন যাব, সেই 1টা 2টো বেজে যায়। আমি আসা মাত্রই বড়বাবু বলছে কথা নেই, বাসন মেজে দিচ্ছি, তুমি স্নানে চলে যাও। মানে জানে যে এই কিন্তু বাজারের লোকটাও তো না খেয়ে বসে আছে না, তার খাবারটা আগে রেডি করে নিই।
তো বন্ধুরা দেখো গ্যাসটায় ঢপ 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 শব্দ হয় শুধু, কেন কি জানি। এ দেখো জলে ভালো সেরে দিয়েছে বরমশাই। তারপরে আর আমি একে একে রুটি করে আগে বেলে নিচ্ছি, কারণ আমি পেরে পারবো না। দুই ছেলের দুটো রুটি আর ওর বাবার চারটে, এই ছটা রুটি করে নিচ্ছি। আর দুটো কড়াই, এপাশে আলু ভেজেছি, ভেজে বাঁধাকপিটা ওখানে আদা জিরা বাটা দিয়ে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। ততক্ষণে আমি রুটি কটা করে নিয়ে শুভজিৎকে বলছি যে বাবাকে আগে দিয়ে আসবি না খাবি, ওরাও বলছে বাবাকে আগে দিয়ে আসবো। যাক শব্দ গেছে, এবার ওর বাবাকে আগে দিয়ে আসবে, ততক্ষণে আমি স্নান করে নেব, এই একসঙ্গেই সবাই মিলে খাবো ওখানে। ওরা নিজেরাই যখন বলছে, চলো রুটি করে নি বন্ধুরা। তো খাবার রেডি, 11টা বাজতে 5 মিনিট বাকি, অসুবিধা নেই। ওই দেখো কলা, কমলা লেবু আর বাবু লেবু লঙ্কা নিয়ে আসবে, তাই এস দিয়ে দিলাম। আর একটা রসগোল্লা, একটা দানাদর, আর রুটি আর বাঁধাকপি। এই হচ্ছে আজকের বরমশাইয়ের টিফিন। ওরে বাবা, যাও এ বাবু তুই, আরে বললাম একটা রুটি খেয়ে যেতে, তার খেলো না। ঠিক আছে যাও, খাও না, খাও না। বন্ধুরা স্নান করে চলে এলাম। আর আজকে খুব সুন্দর স্নান করেছি, কেন বলো তো? ওই ট্যাঙ্কিতে গরম জল তুলে নিলাম। আর এখন তো বেলা একেবারেই কম, 11টা 15 দেখতেই পাচ্ছ। কারণ অন্যদিন তো সেই সন্ধে হয়ে যায়, 5টা 4:30 3টে, ভালো করে স্নান করতে পারি না। একদম ফর্সা হয়ে বেরিয়ে আসলাম দেখো। আর ওদিকে পেছন থেকে জিৎ লাফালাফি করছে, বিরিয়ানি খাবে। আজকে বাথরুম থেকেই একটা দারুণ দারুণ শুভ খবর পেয়ে গেছি, ভীষণ খুশি হয়েছি। যেমন একটু কেঁদেছিলাম, এই শুভ খবরটা মানে উল্টো খবর হয়েছিল যখন, তখন তার থেকে দ্বিগুণ মানে আনন্দ পেয়েছি। আর বড় সুখে চোখে জল এসে যায় না, ওই রকম খবরটা যেই ফোনে পেলাম, শুভ লাউড স্পিকারে ফোন নিয়ে বাথরুমের বাইরে দাঁড়িয়ে আছে আর আমি শুনতে পাচ্ছি। ভীষণ খুশি হয়েছি, দৌড়ে তো মেজো যাকে বলে এলাম শুভ খবরটা। তোমাদেরও বলছি একটু অপেক্ষায় থাকো, কেন বলো তো, এটা তো আমার কাজ যে হচ্ছে তোমাদের শুধু আশায় বসিয়ে রেখে রেখে পরে গিয়ে সুখের খবরগুলো দিই, আর দুঃখের খবর হলে আগেই দিয়ে দিই। চলো তাহলে সঙ্গে থাকো, আর আমি এখন পুজোটা দিয়ে আসি।
ঠিক হচ্ছে না, ছোট হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা চাদর, আর চাদরে আমি একটা গিট্টু দিয়ে রেখেছিলাম প্রায় 1 মাস 3-4 দিন আগে। আমার সোনার কানেরটি হারিয়ে গেছিলো ভাগ্নের বিয়েতে গিয়ে, তোমরা জানো অনেক কেঁদেছিলাম। আর আজকে খুব হাসির সঙ্গে সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে ওই গিট্টুটা আমি দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে দিচ্ছি, খুলে দিচ্ছি। আমি বলেইছিলাম যেদিনকে পাবো সেদিনকে খুলে দেবো।
তো এই যে খুলে দিচ্ছি। আর ওদিকে আমার আজকে পারণ ছাড়ার ব্যাপার, আর আজকে শুভ দিনটা একাদশীর পরের দিনই হলো। আমি আজ খুব খুশি, ব্যস্ততম দিন আমার শুক্রবার, আর শুক্রবারে আমি খুব খুশির খবর পেয়েছি। আশা করছি বন্ধুরা তোমরাও খুব খুশি হবে। তো দেখো আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি খাবার, বরমশাই বাড়ি নেই, তবুও ওর পারমিশন না নিয়েই আমি ওই গিট্টুটা খুলে দিলাম। চলো, ছেলেরাও খুব খুশি হয়েছে। তো চলো আমি এবার একটু আমার মনের যত দুঃখ কষ্ট ক্লেশ বেদনা সব ঠাকুরের কাছে শেয়ার করে দিই, পরে পুজো দিয়ে তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? কানেরটা তো বামুনগাছিতেই রয়ে গেছে, হাতে পেলে তোমাদের অবশ্যই দেখাবো। পুজো দিয়ে রান্নাঘরে চলে এলাম, খাওয়া দাওয়া চলছে, মনে পড়লো তা বা হাত দিয়ে ক্যামেরা চলছে আর কি। কালকের ভাত, কালকের ডাল, কালকের মাছ, সব কালকের, কালকে না পরশু দিনে, কালকে একাদশী ছিল, রান্না হয়েছিল না, ডাল হয়েছিল শুধু, তা দিয়ে খাচ্ছি। আর আজকে আমি মহা খুশি হলাম, ভগবান আছে, গরিবের ভগবান থাকবে আর ছিল, তো আজকে তার প্রমাণ পেলাম। কতদিন আগে কানেরটা হারিয়েছে, আজকে পেয়েছি, ভীষণ খুশি হয়েছি, জানো না, খুব খুশি হয়েছি। চলো তার সঙ্গে ছেলেরাও একটু বিরিয়ানি আবদার করেছে, ওর বাবা আসুক, দেখা যাক, বিরিয়ানি খাইয়ে দেবো ছেলেদের। আমার আত্মীয় স্বজন পরিবার যারা আছে সবাই খুব খুশি হবে শুনে, খুব খুব, আমার অফিস কলিগরা সবাই খুব খুশি হবে। বন্ধুরা খাওয়া দাওয়া করে সব বাসন ধুয়ে, সকালের কালকের রাত্রের সব বাসনপত্র ধুয়ে রান্নায় রেডি হয়ে গেছি। এখন লাউ তরকারি, আজকে মাছ ছাড়া লাউ, ধনে পাতা দিয়ে দিয়েছি হচ্ছে। আর এই পাশে দেখতেই পাচ্ছ বাটা মাছ, এই সরি ভোলা মাছ, ভোলা মাছ ধনে পাতা দিয়ে কাঁচা মাছ বসাবো। তো এখানে রাখলাম তার কারণ এর মধ্যে একসঙ্গে কাঁচা মশলা দিয়ে মেখে নেব। এই হচ্ছে যে তোমার এখনের রান্না। আর এ পাশে একটু রান্না হয়েছে, এই যে দুপুরের সকালের বাঁধাকপিটা রয়েছে, আর এই যে ফুলি মাছ দিয়ে মূলো দিয়ে মাছের ঝোল। এ হচ্ছে আজকে রান্না। ভাত বসাতে বাকি আছে, ভাতটা উনানে যায় নাকি কি করি পরে দেখা যাচ্ছে। বন্ধুরা 3:47 বাজে, আমার রান্না বাড়ি সব কমপ্লিট। আর কাঠের জালে বরমশাইয়ের জন্য গরম জল করতে দিলাম। এই যে উনান জ্বলছে দেখো। বরমশাইকে ফোন করলাম, বলল যে 20-30 মিনিটের মধ্যে আসছে। তো এই যে গরম জল হবে। আর আমি যে পর্দা টর্দা সব ধোয়া হয়েছিল, সেই পর্দাগুলো, পর্দা তো নয় শাড়ির আঁচল সব লাগাবো, কারণ কালকে একবার শুয়ে গরম হয়নি। হচ্ছে যে ওই পর্দা না দিয়ে হুড় করে হাওয়া ঢুকছিল।
চলো, একবারে জামা কাপড়টাও তোলা হয়ে গেল। আর বরমশাই আসলে খাবো। একটু পরিস্থিতিটা দেখা হচ্ছে, অন্ধকারে কি দেখানো যাবে? ওই দেখো রজনীর ঢিপ, এক গাদা রজনী। রজনী নিয়ে বসতে হবে। বন্ধুরা, বড্ড ঘুম পেয়েছে, দেখেছো? সেই খেয়ে এসে বসেছি মালা গাঁথতে, এই কটা গাঁথলাম, শুধু ঢুলছি আর গাঁথছি। এ কটা গাঁথা হলো, আর ওদিকে শুভজিতের ঘুম ভাঙলো। এখন খেতে দিতে যাব শুভজিৎকে ভর সন্ধ্যায়। 3, 5, আর এটা হচ্ছে 9, 10, একটা লাগবে। এই যে এই 11টা 12টা মালা গাঁথলাম খাওয়া দাওয়ার পর। বাবু, আঙ্কেলকে বসতে দে। একসঙ্গে বসেছি দুজনার একই হাত চলে, বরমশাইয়ের এক ঝুঁটি, আমার এক ঝুঁটি। আমি গেঁথেছি 13টা আর বরমশাই 9টা, এইটুকুই ডিস্টেন্স। ভালোই হাত চলে বরমশাইয়ের এখন। দুপুরবেলা ওর বাবা আমি একসাথে খেয়ে নিয়েছি, আর ওরা ঘুমোচ্ছিল, তা এখন খাচ্ছে। এই যে সেই ভোলা মাছের, অন্ধকার হচ্ছে, ভোলা মাছের ঝাল। বাবা, মাছটা দেখাই তো যাচ্ছে না, তো দেখা। ধনে পাতা দিয়ে ভোলা মাছের ঝাল, বাঁধাকপির তরকারি আর ওই যে লাউ। জলের বোতল দিয়ে দিলাম, দুই ভাই খাবে, আমি আবার ফুলের ঘরে চলে যাবো। এই কুঠির থেকে সবে বেরোলো, আবার এদিককার দড়িটা নিয়ে এক্ষুনি ঢুকে পড়বে তার মধ্যে। তো মালা গেঁথে রান্নাঘরের কাজ সারতে এলাম, ভাত গরম করলাম, তরকারি গরম করলাম, আর এপাশে দুজনকে খেতেও দিলাম। শুভজিৎ যেহেতু রাত্রিবেলা হয়ে গেল খেলো, সে কারণে আর খাবে না ওরা। আর দাদা আর ভাই দুজনে খেয়ে নিল, কড়াই টড়াই সবই রয়েছে ওখানে, দেখেছো? আর আমি কানাড়াতে এসেছি ঢং করতে। এই যে ঢং, কালকে একাদশীর জন্য দুধ এনেছিল না, সেই দুধ তো এক প্যাকেট জাল দিয়ে একটু খেয়েছিলাম। আর আজকে ওই যে ঠাকুরের হচ্ছে যে নামে গিট্টু দিয়ে রেখেছিলাম, তাই দুধ এনে আবার সেই গিট্টু খুলেছি, তাই সব দুধ মিলিয়ে এখন একটু পায়েস করে ফেলছি দেখো। আর গোবিন্দভোগ চাল আমার ঘরে সবসময়ই থাকে, বসিয়ে দিয়েছি পায়েস, খেতে খেতে যেটুকু হলো আর বাকি সময়টা দিয়ে দেবো। চলো, কালকে সকালে পায়েস খাওয়া হবে, এখন আর কেউ খেতে পারবে না, এখন বাজে রাত 11টা। তো দেখা হবে নতুন ভিডিওতে নতুন সকালে আগামীকাল। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.